ভাই, লাঞ্চ বিরতিতে একটা গান হয়ে যাক।
ঠিক আছে, সবাই শুনতে থাকুন। আপন মানুষ পর হইয়া যায়, আপন মানুষ পর হইয়া যায়, থাকলে স্বার্থের পিছুটান। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। আপন মানুষ পর হইয়া যায়, আপন মানুষ পর হইয়া যায়, থাকলে স্বার্থের পিছুটান। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। মন কাড়িলি প্রথম আমার, কইয়া মিষ্টি কথা, কারে পাইয়া কি বুঝিয়া প্রাণে দিলি ব্যথা। মন কাড়িলি প্রথম আমার, কইয়া মিষ্টি কথা, কারে পাইয়া কি বুঝিয়া প্রাণে দিলি ব্যথা। তোর দিলে কি নাই মমতা, তোর দিলে কি নাই মমতা, কি করে হইলি পাষাণ।
সেই গান হচ্ছে, সেই গান।
তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। ঘর ছাড়াইয়া বাইরে নিলি, আমায় করলি পাগল বেশি। কারে পাইয়া কি বুঝিয়া আমায় করলি দোষী।
সেই গান হচ্ছে, সেই গান।
ঘর ছাড়াইয়া বাইরে নিলি, আমায় করলি পাগল বেশি। কারে পাইয়া কি বুঝিয়া আমায় করলি দোষী। আমায় কি বা দোষে করলি দোষী, আমায় কি বা দোষে করলি দোষী, খুঁজে পাই না সমাধান। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। মন ভাঙা যার হয় রে বন্ধু, শুধুই শখের খেলা।
সে কি কভু বুঝতে পারে মন ভাঙার কি জ্বালা।
আহা।
মন ভাঙা যার হয় রে বন্ধু, শুধুই শখের খেলা। সে কি কভু বুঝতে পারে না পাওয়ার কি জ্বালা। দুঃখী নুর আলম হয় পুইরা কয়লা, দুঃখী নুর আলম হয় পুইরা কয়লা, বুকের জমিন হয় শ্মশান। তুই বড় বেঈমান রে হে বন্ধু, তুই বড় বেঈমান। আপন মানুষ পর হইয়া যায়, আপন মানুষ পর হইয়া যায়, থাকলে স্বার্থের পিছুটান। তুই বড় বেঈমান রে হে বন্ধু, তুই বড় বেঈমান। তুই বড় বেঈমান রে হে বন্ধু, তুই বড় বেঈমান।